আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাসটিতে সকলকে স্বাগতম। আজকে আমাদের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্দর হতে চলেছে। আজকে আমরা শিখব পবিত্র কালামুল্লাহ শরীফের 114টি সূরার নাম এবং তার অর্থ। তো আমরা কালামুল্লাহ শরীফের পুরো কুরআন শরীফের অর্থ ইনশাআল্লাহ আমরা শেখার চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দেন। তো মাদ্দা বা মৌলিক শব্দ সংখ্যা হচ্ছে 1820টি। যদি এই শব্দগুলো আমরা অর্থ যদি আমরা জানতে পারি, তাহলে পুরো কোরআন শরীফের 6666 আয়াতে কারিমার প্রত্যেকটি শব্দের অর্থ ইনশাআল্লাহ আমরা শিখে নিতে পারবো খুব সহজে। তো প্রথমেই আমরা আজকে এই 114টি সূরার নাম এবং তার অর্থ আমরা ইনশাআল্লাহ বাংলায় শিখে নেব ইনশাআল্লাহ। তো আমরা অনেকেই বলতে পারি যে আমরা সূরার অর্থ শিখে কী লাভ। তা আমরা তো এটা বলতে পারবো ইনশাআল্লাহ যে আল্লাহ পাক, হে আল্লাহ, আমরা কালামুল্লাহ শরীফে 114টি সূরা দিয়েছিলেন, সেই সূরাগুলোর নাম এবং অর্থ আমি বাংলায় জানতাম। হ্যাঁ, তো এটা অবশ্যই শিখলে আল্লাহকে খুশি করার জন্য যদি আমরা শিখে যাই তাহলে অবশ্যই আমরা উপকৃত হব ইনশাল্লাহ। তা আসুন আমরা শুরু করি। তো আল ফাতিহাতু, আল ফাতিহা মানে হচ্ছে ভূমিকা বা সূচনা, আরম্ভ। তো এটাকে সূরা ফাতিহাকে উম্মুল কোরআনও বলা হয় বা কোরআন শরীফের জননীও বলা হয়। এটার মধ্যে 60টি আয়াতে কারিমা রয়েছে। এটা কোরআন শরীফের প্রথম সূরা, সূরা আল ফাতিহা, যেটা আমরা প্রত্যেকটা নামাজের মধ্যেই প্রথম সূরা হিসাবে আমরা পড়ে থাকি, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। সূরা আল ফাতিহা, এটার অর্থ হচ্ছে ভূমিকা বা সূচনা। আচ্ছা, 2 নম্বর যে সূরাটি রয়েছে সেটা হচ্ছে আল বাকারা তথা গাবি। সূরা বাকারা আমরা অনেকেই মাশাআল্লাহ যারা হাফেজ কুরআন রয়েছেন তারা অবশ্যই মুখস্থ পারেন, হয়তো অনেকে এটা অর্থ জানেন। তা আজকে আমরা হয়তো যারা জানেন না তাদের জন্য ইনশাআল্লাহ অবশ্যই একটা খুশির খবর, সেটা হচ্ছে যে বাকারা মানে হচ্ছে গাবি। আলে ইমরান তথা ইমরানের পরিবার, আল মানে হচ্ছে পরিবার, ইমরান তথা ইমরানের পরিবার। 4 নম্বর যে সূরাটি রয়েছে এটা হচ্ছে নিসা তথা নারীগণ। ইমরাতুন হচ্ছে মহিলা, একজন মহিলা, আর নিসা এটা হচ্ছে বহুবচন, আর নিসা ও তথা নারীগণ। আচ্ছা, তারপরে 5 নম্বর যে সূরাটি রয়েছে এটা হচ্ছে মা ইদা তথা দস্তরখানা, যেখানে খাবার রাখা হয় সেটাকে দস্তরখানা। দস্তর মানে হচ্ছে যেটাকে আমরা বিছিয়ে রাখি, খানা মানে হচ্ছে খানা, দস্তরখানা যেখানে খাবার রাখার পাত্র বা খাবার রাখার স্থান। আনআম চতুষ্পদ জন্তু, চতুষ্পদ জন্তু যেটা চার পায়া বিশিষ্ট জন্তুকে বলে, এটাকে আনআম বলা হয়। আরফ তথা চেনার স্থান, বেহেশত ও দোজখের মধ্যবর্তী স্থানকে আরফ বলা হয়। আমরা আরাফার ময়দানকে আমরা আরফ বলতে পারি। তো আরফ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্দর একটি সূরা রয়েছে 7 নম্বর কোরআন শরীফের মধ্যে। 7 নম্বর সূরা এর বাংলা অর্থ হচ্ছে চেনার স্থান, বেহেশত ও দোজখের মধ্যবর্তী স্থান। আনফাল যুদ্ধের প্রাপ্ত সম্পদ, যুদ্ধে প্রাপ্ত সম্পদ। আনফাল শব্দের অর্থ হচ্ছে যুদ্ধে প্রাপ্ত সম্পদ।
তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আশা করবো ইনশাআল্লাহ তোমাদের যাদের এই শব্দগুলো নতুন মনে হয় যে এটা তো জানতাম আমার মনে থাকে কিনা, তাহলে অবশ্যই আমরা লিখে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে আনফাল শব্দের অর্থ হচ্ছে যুদ্ধে প্রাপ্ত সম্পদ। তাওবা, অনুতপ্ত তওবা, ফিরে আসা। তওবা শব্দে তওবা আমরা জানি সুন্দর একটি সূরা রয়েছে, এই সূরার বাংলা অর্থ হচ্ছে অনুতপ্ত তওবা বা ফিরে আসা। ইউনুস তথা একজন নবীর নাম। তারপর হচ্ছে হুদ, সেটা একজন নবীর নাম, হুদ আলাইহিস সালাতু ওয়াসসালাম। তারপর ইউসুফ, এটা একজন নবীর নাম। আর রআদুন, রআদুন শব্দ হচ্ছে বজ্রপাত, রআদুন শব্দ অর্থ হচ্ছে বজ্রপাত। ইব্রাহিম একজন নবীর নাম, প্রসিদ্ধ একজন আমাদের ইব্রাহিম খলিলুল্লাহ, যাকে আমাদের মুসলিম জাতির পিতা বলা হয়, ওনার নামে একটি কোরআনুল কারীমে একটি সূরা রয়েছে ইব্রাহিম, তথা একজন নবীর নাম। হিজর, পাহাড় কেটে বাড়িঘর বানানোর জন্য গুহা তৈরি করা, তথা গুহা, তথা গুহা বা পাহাড় কেটে বাড়িঘর নির্মাণ করার জন্য যে স্থান করা হয় সেটাকে গুহা বলা হয়। নাহল তথা মৌমাছি, নাহল তথা মৌমাছি, নাহল অর্থাৎ মৌমাছির নামে আল্লাহ পাক কুরআনুল কারীমে সূরা নাজিল করেছেন, আলহামদুলিল্লাহ। ইসরাইল বা বানি ইসরাইল, ইয়াকুব আলাইহিস সালামের বংশধর বনি ইসরাইল, অত্যন্ত সুন্দর একটি সূরা আল্লাহ পাক নাজিল করেছেন বনি ইসরাইল নামে, বা ইসরাইলও বলা হয়। এটার অর্থ হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরকে বনি ইসরাইল বলা হয়। কাহাফ একটি গুহার নাম, কাহাফ একটি গুহার নাম। ওই গুহার নাম অনুসারে আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে একটি সূরা নাজিল করেছেন, সূরা কাহাফ নামে। মারিয়াম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের নামে আল্লাহ পাক সূরা নাজিল করেছেন, সুবহানাল্লাহ, মারিয়াম নামে। তোহা তথা হরফে মুকাত্তাআত, যেটাকে সূরা শুরুতে যেমন আলিফ লাম মিম ইয়াসিন ত কফ, এখানেও তোহা নামে হরফে মুকাত্তাআত দিয়ে আল্লাহ পাক এই সূরাকে নামকরণ করেছেন। আচ্ছা, আম্বিয়া তথা নবীগণ, নাবিয়ুন শব্দটি এক বচন, একজন নবী, আম্বিয়া হচ্ছে বহুবচন তথা নবীগণ। হজ, হজ করা, সংকল্প করা, হজ শব্দের হজ, আল্লাহ পাক হজ এর ব্যাপারে আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সূরা হজ নামে একটি স্বতন্ত্রভাবে সূরা নাজিল করেছেন। মুমিনুন তথা বিশ্বাসীগণ, ইমানদারগণ, বিশ্বাসীগণ, মুমিন, আল মুমিনুন নামে কোরআন শরীফের মধ্যে সূরা নাজিল করেছেন মুমিন। 23 নম্বর সূরা নূর তথা আলো। 24 নম্বর সূরা ফুরকান, পার্থক্যকারী, কোরআনের একটি উপনাম, কোরআনের একটি উপনাম বা যেটাকে আমরা উপনাম হিসেবে আখ্যায়িত করি। কোরআন শরীফে আরেকটি নাম বলা হয় ফুরকান তথা পার্থক্যকারী, সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী, কোরআনের একটি উপনাম এটি। আচ্ছা, তারপরে 26 নম্বর যে সূরাটি তা হচ্ছে আশুরা, আশ শুআরা, আশ শুআরা তথা কবিগণ।
আর শুআরা তথা কবিগণ। নামুল, তারপর হচ্ছে পিপিলিকা, পিপিলিকার নামে আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফেতে সূরা নাজিল করেছেন। কাসাস, কসাস তথা প্রকৃত ঘটনাসমূহ বা কেসাস বলা হয়। মাশাআল্লাহ, অনেকে সূরাগুলো নাম মুখস্থ পারেন, হয়তো বাংলা অর্থ জানা নেই। আলহামদুলিল্লাহ আজকে আমরা বাংলা অর্থগুলো ইনশাআল্লাহ জেনে গেলাম। আনকাবুত তথা মাকড়সা, মাকড়সার নামে আল্লাহ পাক সূরা নাজিল করেছেন, যেটাকে আরবিতে আনকাবুত বলা হয় তথা মাকড়সা, যেটাকে আমরা ইংরেজিতে স্পাইডার বলা হয়। আচ্ছা, রোম সাম্রাজ্য, রোম সাম্রাজ্যের নামে আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফেতে সূরা নাজিল করেছেন। আচ্ছা, তারপর হচ্ছে লুকমান, একজন জ্ঞানী ব্যক্তি। লুকমান হচ্ছে একজন জ্ঞানী ব্যক্তি। হ্যাঁ, সাজদা, মাথা জমিনে রাখা বা রাখো, সেজদা। আহজাব, সম্মিলিত বাহিনী, আহজাব মানে হচ্ছে সম্মিলিত বাহিনী। তার সাবা, ইয়ামিনের একটি এলাকার নাম হচ্ছে সাবা। ইয়ামিনের একটি এলাকার নামে আল্লাহ পাক কুরআন শরীফে সূরা নাযিল করেছেন 34 নম্বর সূরা হিসেবে। ফাতির, সৃষ্টিকর্তা। ইয়াসিন, এগুলো হরফে মুকাত্তাআত। সফাত, কাতারবন্দি ফেরেশতাগণ। সফাত মানে কি? কাতারবন্দি ফেরেশতাগণ। সদ হরফে মুকাত্তাআত। জুমার তথা দলে দলে, আর জুমার তথা দলে দলে। মুমিন বা গাফিল, গাফিল বা আল মুমিন মানে বিশ্বাসী। আচ্ছা, তারপরে ফুসিলাত বা ফুসিলাত যদি হয় তাহলে অর্থ হবে আমি পৃথক হয়ে গেলাম বা আলাদা ফসল থেকে আমি আলাদা হয়ে গেলাম বা আমি পার্থক্য হয়ে গেলাম। এই নামে আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে 41 নম্বর সূরা নাযিল করেছেন। আচ্ছা, তারপরে শুরা, পরামর্শ, পরামর্শ এই নামে আল্লাহ পাক পবিত্র কালামে সূরা নাযিল করেছেন শুরা। আচ্ছা, তারপরে জুখরুফ, জুখরুফ তথা স্বর্ণ নির্মিত কক্ষ বা বাড়ি। সুবহানাল্লাহ, স্বর্ণ নির্মিত কক্ষ বা বাড়ি। তারপরে দুখন তথা ধোঁয়া, দুখন মানে হচ্ছে ধোঁয়া। জাসিয়া, জাসিয়া মানে হচ্ছে নবজানু, মাথা নিচু করা, নতজানু মানে মাথাকে নিচু করা। আচ্ছা, আহকফ তথা ইয়ামেনের অন্তর্ভুক্ত একটি বালুকাময় উপত্যকাকে বোঝানো হয়েছে আহকফ। মুহাম্মদ, আল্লাহ পাকের নবীর নামে সূরাতুল মুহাম্মদ নামে সূরা নাজিল করেছেন। এটার প্রকৃত অর্থ হচ্ছে অতি প্রশংসিত। সুবহানাল্লাহ, আল্লাহ নবীর নাম মুহাম্মদ তথা অতি প্রশংসিত। ফাতহ, সুস্পষ্ট বিজয়, ফাত মানে হচ্ছে সুস্পষ্ট বিজয়। 49 সূরা হচ্ছে হুজুরাত তথা কক্ষসমূহ। কফ হরফ মুকাত্তাআত। জারিয়াহ তথা ঝর্ণা বায়ু।
ঝঞ্ঝা বায়ু, জারিয়াত অর্থাৎ চলমান বায়ু আর কি বোঝানো হয়েছে। তুর তথা সিনাই এলাকার একটি পাহাড়কে বোঝানো হয়েছে। নজম তথা তারকা বা নক্ষত্র, নজমুন, নজম। কমার তথা চন্দ্র, রহমান তথা দয়ালু বা দয়াময়, ওয়াকিয়াহ তথা ঘটনা বা কিয়ামত, কিয়ামতকে বোঝানো হয়েছে মহাঘটনা, যেটাকে ওয়াকিয়াহ বলা হয়। আচ্ছা, হাদিদ তথা লৌহ বা লোহা, হাদিদ মানে লৌহ বা লোহা। 58 নম্বর সূরা হচ্ছে মুজাদালা বা মুজাদালা। মুজাদালা হচ্ছে বা বাদানুবাদ বা কথাবার্তা, মুজাদালা। হাসর একত্র বা সমবেত, আমাদের হাসরের মধ্যে সমবেত হব, একত্রিত হব, এটাকে হাসর হিসেবে আল্লাহ পাক সূরাকে নাজিল করেছেন। 60 নম্বর সূরা হচ্ছে মুমতাহানা। মুমতাহানা মানে হচ্ছে পরীক্ষিত, মুমতাহানা মানে হচ্ছে পরীক্ষিত, মুমতাহানা মানে হচ্ছে পরীক্ষিত। সফ, সূরাত সফ মানে কাতার বা সারিবদ্ধ, কাতার বা সারিবদ্ধ। জুমআ জুমার বার বা শুক্রবার, মাশাআল্লাহ আল্লাহ পাক শুক্রবার বা জুমার দিনকে কেন্দ্র করে আল্লাহ পাক সূরাতুল জুমা নামের একটি স্বতন্ত্র সূরা নাজিল করেছেন জুমআ নামে। এটা হচ্ছে 62 নম্বর সূরা। হ্যাঁ, আমরা এই সূরাগুলোর নামগুলো যদি মুখস্থ প্লাস আমরা মনে রাখতে পারি, পাশাপাশি অর্থ যদি জানতে পারি, তাহলে অবশ্যই আমরা সওয়াব হাসিল করতে পারবো, আল্লাহকে অবশ্যই আমরা খুশি করতে পারবো। তাহলে যারা ভিডিওটি কন্টিনিউ করতেছেন তাদের প্রতি অনুরোধ থাকবে অবশ্যই কষ্ট করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তারপরে মুনাফিকুন মানে হচ্ছে কপট বা বিশ্বাসীগণ, মানে অবিশ্বাসীগণ আর কি, কপট বিশ্বাসীগণ মানে অবিশ্বাসীগণ, মুনাফিক। তারপরে আচ্ছা, আত-তাগাবুন মানে হচ্ছে লাভ লোকসানের দিন, আত-তাগাবুন বা লাভ লোকসানের দিন। তলাক মানে হচ্ছে বিচ্ছেদ, তালাক নিয়ে আল্লাহ পাক সূরা 65 নম্বর সূরা আল্লাহ পাক নাজিল করেছেন। 66 নম্বর সূরা তাহরিম তথা নিষিদ্ধ বা হারাম, আল মুলক রাষ্ট্র বা দেশ, কলম তথা কলম বা সিঁড়ি, কলম বা সিঁড়ি, হাক তথা নিশ্চিত ঘটনা, মাআরিজ তথা সমুচ্চ, নূহ একজন নবীর নাম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে আল্লাহ পাক পবিত্র কালামে সূরা নাযিল করেছেন। জিন একটি জাতি তথা জিন এবং ইনসান দুটো জাতি, জিন নামে আল্লাহ পাক সূরা নাযিল করেছেন। মুজাম্মিল তথা চাদর আবৃতকারী, তারপরে সে মুদ্দাসসির চাদর আবৃতকারী বা চাদর আবৃত, মুজাম্মিল চাদর আবৃতকারী, মুদ্দাসসির চাদর আবৃত। তারপরে মুদ্দাসসির চাদর আবৃত, কিয়ামা তথা কিয়ামত। আচ্ছা, তারপরে হচ্ছে ইনসান বা দাহর বা আল ইনসান, দাহর মানে হচ্ছে কাল বা যুগ, ইনসান মানে হচ্ছে মানুষ। মুরসালাত মানে হচ্ছে প্রেরিত বায়ু। নাবা মানে হচ্ছে সংবাদ বা মহাসংবাদ। তারপরে হচ্ছে ৭৯ নাম্বার নাজিআহ মানে হচ্ছে উৎপাটন, উৎপাটন। আবাসা মানে হচ্ছে বিরক্তিকর ভাব বা দেখানো, বিরক্তিকর ভাব দেখানো। আচ্ছা, তাকবীর, তাকবীর তথা অন্ধকার হওয়া, তাকবীর তথা অন্ধকার হওয়া। আল ইনফিতর বিদীর্ণ করা। আল মুতাফফিফিন মানে হচ্ছে মাপে কম দেওয়ার লোক। মুতাফফিফিন মানে হচ্ছে যিনি মাপে কম দেন তাকে মুতাফফিফিন বলা হয়। আল ইনশিকাক মানে হচ্ছে বিদীর্ণ। আর রূহ, আচ্ছা এটা হচ্ছে বুরুজ, সূরাতুল বুরুজ গ্রহ নক্ষত্রের কক্ষপথ। আর তরিক তথা রাত্রে যা আবির্ভূত হয়, রাত্রে যা আবির্ভূত তাকে তরিক বলা হয়। আমা সর্বোচ্চ বা মহা আল্লাহ। গশিয়া মানে হচ্ছে আচ্ছাদনকারী। ফজর মানে হচ্ছে ভোর, ফজর মানে হচ্ছে ভোর। ৯০ নম্বর বালাদ মানে হচ্ছে শহর। আর শামসু সূর্য, আর লাইল মানে হচ্ছে রাত। দোহা মানে হচ্ছে দিনের প্রথম ভাগ। আমরা দোহা নামে একটা নামাজ রয়েছে যেটা ফজরের নামাজ পর থেকে যখন সূর্য উদিত হয় তখন যে নামাজটা পড়ি সেটাকে দোহার নামাজ বলা হয়। আচ্ছা, দোহা মানে হচ্ছে দিনের প্রথম ভাগ। শারহ মানে হচ্ছে, শারহ মানে হচ্ছে প্রশস্ত করা, এটাকে ইনশিরক বা ইনশিরাহ সূরা নামে নামকরণ করা হয়েছে, এটাকে আবার শারহ বলা হয়। তিন, আর তিন তথা এক ধরনের বৃক্ষ বা ফলের নাম তিন, সূরা তো তিন। ৯৬ নম্বর সূরা হচ্ছে আলাক তথা জমাট বাঁধা রক্ত, আলাক তথা জমাট বাঁধা রক্ত। তারপরে কদর মহা সম্মানিত, কদর মানে হচ্ছে মহা সম্মানিত। তারপরে বাইয়িনা সুস্পষ্ট প্রমাণপত্র বাইয়িনা। জিলজাল বা জিলজালা ভূকম্পন মানে মাটি কম্পন বা ভূমিকম্পন, জিলজালা। আর আদিয়াত মানে হচ্ছে ঊর্ধ্বশ্বাস বা ঊর্ধ্বশ্বাসে। করিয়া মহাপ্রলয়, করিয়া মানে হচ্ছে মহাপ্রলয়। তাকাসুর মানে হচ্ছে প্রাচুর্যের প্রতিযোগিতা। আসর মহাকাল বা সময়, আসর মানে হচ্ছে সময় বা মহাকাল। হুমাজা তথা পশ্চাদে নিন্দাকারী, হুমাজা মানে হচ্ছে পশ্চাদে বা পিছনে নিন্দাকারী। আল ফিল তথা হাতি। কুরাইশ তথা একটি গোত্রের নাম, কুরাইশ তথা একটি গোত্রের নাম। আচ্ছা, আল মাউন, মাউন মানে হচ্ছে গৃহস্থালী জিনিসপত্র, মাউন মানে হচ্ছে গৃহস্থালী জিনিসপত্র। কাউসার আধিক্য, কাউসার মানে হচ্ছে আধিক্য। কাফিরুন মানে হচ্ছে অবিশ্বাসী, কাফির মানে হচ্ছে অবিশ্বাসী। নাসর বিজয়, নাসর মানে হচ্ছে বিজয়। আচ্ছা, মাসাদ, মাসাদ বা লাহাব, সূরাতুল লাহাবকে মাসাদও বলা হয়, এই জন্য আবু লাহাবের নাম, আবু লাহাবের নাম হিসেবে লাহাব, সূরাতুল লাহাব নামকরণ করা হয়েছে, এটাকে মাসাদও বলা হয়। ইখলাস তথা একনিষ্ঠতা বা নির্ভেজাল।
ইখলাস, সূরাতুল ইখলাস সূরা যেটাকে আমরা কুল হুয়াল্লাহু আহাদ হিসেবে আমরা চিনি। ফালাক তথা উষা বা উপত্যকা ফালাক, আর নাস মানে হচ্ছে মানুষ। এই হচ্ছে 114টি সূরার নাম এবং অর্থ ইনশাআল্লাহ আমরা জেনে গেলাম। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা এই পবিত্র কালামুল্লাহ শরীফের প্রত্যেকটি সূরার অর্থ আমরা নামের পাশাপাশি অর্থ যেন আমরা জানতে পারি, শিখতে পারি ইনশাআল্লাহ। পরবর্তী ক্লাস থেকে আমরা প্রত্যেকটি সূরার অনেকগুলো শব্দ, যেমন আব্বুন মানে হচ্ছে লতা পাতা, আবাদুন মানে হচ্ছে চিরকাল বা সর্বদা, ইব্রাহিম একজন বিশিষ্ট রসুল, ইবুলুন মানে হচ্ছে উট, আবাবিল মানে হচ্ছে ঝাঁক বা দল, আবুন মানে হচ্ছে পিতা বা বাবা, আসাসুন মানে হচ্ছে আসবাবপত্র বা মাল সামানা, আসারুন মানে চিহ্ন। এভাবে আমরা প্রত্যেকটি শব্দ ইনশাআল্লাহ আমরা শিখে নেব, যাতে করে কোরআন শরীফের প্রত্যেকটি শব্দের অর্থ ইনশাআল্লাহ আমরা জানতে পারি। জানলে কি লাভ হবে? কোরআন শরীফ মানুষের হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নাজিল করেছেন। তো এই কোরআন কারীম যখন আমরা বুঝতে পারবো, শিখতে পারবো, জানতে পারবো, তখন অবশ্যই অবশ্যই আমাদের দুনিয়া এবং আখিরাত প্রত্যেকটি জায়গায় আমরা সেফটি পেয়ে যাবো ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিনের এই কালামুল্লাহ শরীফ যেন আমরা সহিহ শুদ্ধভাবে শিখতে পারি, জানতে পারি, আল্লাহ পাক যেন আমাদের সকলকে সেই তৌফিক নসিব করেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।